মৃত্যু। জন্ম মৃত্যু আমাকে তো জানতেই হবে। জন্ম 1927, মৃত্যু 2014, একদম সাম্প্রতিককালে তিনি চলে গেলেন। আমরা গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ তাকে আমরা যখন পড়াচ্ছি, যখন আমরা তাকে পড়াচ্ছি মানে তখন তিনি জীবিত আছেন। যখন তাকে নিয়ে আমরা পড়াচ্ছি, যখন আমরা তাকে নিয়ে আলোচনা করছি, 2014 সাল দেখতেই পাচ্ছ, গ্যাবো এই নামেই তিনি বেশি পরিচিত। তিনি বিশ্বে মনে রাখবে ম্যাজিক রিয়ালিজম, ম্যাজিক রিয়ালিজম জাদু বাস্তবতার উদ্গাতা, এইটা আমাদের পরীক্ষায় পড়ার চান্স সাংঘাতিক। যদি সহজ প্রশ্ন হয় যে জাদু বাস্তবতার উদ্গাতা কে, ম্যাজিক রিয়ালিজমের উদ্গাতা কে, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন তার সম্পর্কে, কারণ ম্যাজিক রিয়ালিজম মনে রাখবে এখন সাহিত্যের যে আমরা যে সংরূপ, সাহিত্য সংরূপের একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের বিভিন্ন সিলেবাস আমাদেরকে পড়াতে হয়। তো সেই জাদু বাস্তবতার ক্ষেত্র তিনিই প্রথম নিয়ে এসেছিলেন। ইনি মনে রাখবে আমেরিকান সাহিত্যিক, কিন্তু লিখেছেন স্পেনীয় ভাষায়। তাহলে মনে রাখবে লাতিন ভাষায় লিখছেন না, লিখছেন স্পেনীয় ভাষায়, আর তিনি কিন্তু আমেরিকান সাহিত্যিক। এটা দারুণভাবে মনে রাখবে তোমরা, এটা পরীক্ষায় আসতে পারে। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ তিনি বিচিত্র ক্ষেত্রের মধ্যে তার বিচরণ, মানে বিচিত্র ফিল্ডের মধ্যে তার বিচরণ বলবো। কীরকম বিচরণ? তিনি রাজনীতিবিদ ছিলেন, তিনি চিত্রনাট্যকার, তিনি ছোট গল্পকার, তিনি ঔপন্যাসিক, তিনি সাংবাদিক, কোনটা নন তিনি? বিভিন্ন দিকে তার প্রতিভা। তার সেরা গ্রন্থ বলবো নিঃসঙ্গতার 100 বছর, নিঃসঙ্গতার 100 বছর, 100 ইয়ার্স অফ সলিটিউড, এইটি তার সেরা গ্রন্থ, 1967 সালে প্রকাশিত। এটিও প্রথম মনে রাখতে হবে তোমাকে। আর দ্বিতীয় কি মনে রাখতে হবে, তার সমগ্র সাহিত্যকৃতির জন্যে তিনি 1982 সালে সাহিত্যে তিনি নোবেল পুরস্কার পেলেন। এটি তার সম্পর্কে মনে রাখতে হবে। এগুলি তার প্রাথমিক অবস্থায় মনে রাখার ক্ষেত্র বললাম যে আমি স্যার গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের সম্পর্কে তিনটে প্রশ্ন আমি করে যাব পরীক্ষা হলে। তা এক হচ্ছে জাদু বাস্তবতা, ম্যাজিক রিয়ালিজমের স্রষ্টা। 2 নম্বর বললাম 100 ইয়ার্স অফ সলিটিউড বা নিঃসঙ্গতার 100 বছর। আর বললাম যে নোবেল পান তিনি সমগ্র সাহিত্যকৃতির জন্যে 1982 সালে। এই তিনটে প্রশ্ন তোমার প্রথম মনে রাখবে তুমি।
এবার তার সম্পর্কে আমরা একটু বলে নিই, তারপর তার সাহিত্যগুলোকে আমরা তাকিয়ে দেখে নেব। তার যে জন্ম, সেই জন্ম 1927 সালে তার জন্ম হয়। 1927 সালে 6ই মার্চ কলম্বিয়ার আরাকাটাতে তার জন্ম। কলম্বিয়ার আরাকাটাতে তার জন্ম। যে তার জন্মস্থানটা ভালো করে দেখে নিতে হবে তোমাকে। আর তার বাবা মায়ের নামটা আমাদের সম্মানজনকভাবে জানতে হয়। বাবা একজন ফার্মাসিস্ট ছিলেন, সান্তিয়াগো মার্কেজ ইগুয়ারান। আর তার মায়ের নাম গ্যাব্রিয়েল এলিজিও গার্সিয়া। বাবা মা খুব ব্যস্ত থাকতেন, বাবা মা কাজে তারা ব্যস্ত থাকতেন বলে গ্যাবোকে, গ্যাবো মানে বলেছি তিনি এই নামে বেশি পরিচিত, গ্যাবোকে তার দাদুর কাছে রেখে যেতেন। এই দাদু দিদা তাকে যে মানুষ করেছিল, এই যে একজন সাহিত্যিকের সাহিত্যকে বুঝতে গেলে তাকে আগে চিনতে হবে, কেমন? এটা চেনার ব্যাপার, এটা ভালোবাসার ব্যাপার, এটা কটা উত্তর এখান থেকে আসবে এটা নয়। সেই সাহিত্যিক আমার ভিতরে কতটা ঢুকলেন, আমি কতটা তার ভিতরে নিতে পারলাম। এই যে দাদুর কাছে গিয়ে থাকা আর দিদার কাছে গিয়ে থাকা, তার দাদুর নাম হচ্ছে কর্নেল নিকোলাস রিকার্দো মার্কেজ মেজিয়া, আর দিদার নাম হচ্ছে ডোনা ট্র্যাঙ্কুইলিনা ইগুয়ারান। এই দুটি নাম খুব ইম্পর্ট্যান্ট। কেন স্যার? কারণ তিনি পৃথিবীর একটা বিশেষ সংরূপের স্রষ্টা, মনে রাখবে। পৃথিবীর বড় বড় সাহিত্যিকরা তাকে প্রণাম করে, আর তিনি ওই পরলোকে তিনিও কিন্তু বসে বসে প্রণাম করছেন তার দাদুকে আর দিদাকে, কারণ এই দুটো তিনি পেয়েছিলেন তার কিন্তু ওই দাদু আর দিদার কাছ থেকে। আমরা সেই নিরিখে বলবো যে তার দাদু ছিলেন এক যুদ্ধের সৈনিক, সেই বীরত্বের তিনি একজন বীর। দাদুর কাছে সেই বীরত্ব তিনি পেলেন, সেই বীরত্বের বড় বড় কাহিনী তিনি বলতেন। দাদু আবিধানিক শব্দগুলো তাকে বোঝাতেন। দাদু তাকে প্রথম বরফ চিনিয়েছিলেন, আর দিদা তাকে কি করেছিলেন? দিদা তাকে ভূত, প্রেত, দৈত্য, দানব এইগুলো দিদা তাকে দেখিয়েছিলেন।
এই যে ভূত প্রেত দৈত্য দানব, এইগুলি গল্প তাকে বলা হতো। এই অলৌকিক এই সমস্ত গল্পগুলো দিদা ব্যাপকভাবে বলতো এবং রূপকথার গল্প বলতো। ফলে এই অলীক গল্প, এই অসম্ভব গল্প, এইগুলি শুনতে শুনতে তিনি তৈরি হতেন। তিনি জাদু বাস্তবতার লেখক তৈরি হচ্ছেন তার দিদার কাছে, দাদুর কাছে। পরবর্তীকালে নিঃসঙ্গতার 100 বছর উপন্যাস যে পেলাম, সেখানে দিদার ওই গল্প কথন রীতিই কিন্তু মূলত ভূমিকা গ্রহণ করেছে। আমরা বিভিন্ন পত্রিকার সঙ্গে তার দারুণভাবে সম্পর্ক ছিল, বিভিন্ন পত্রিকা, একটা দুটো নয়। আমরা দেখবে মুন্সী প্রেমচন্দ্র বলতে গিয়ে একটা পত্রিকার নাম বলেছি, কিন্তু এখানে আমরা আর মার্কেজের সম্পর্কে একাধিক পত্রিকা বলবো না। তিনি এখানে রিও ম্যাগডেলেনার বন্দর বারানকুইলাতে শুকর বলে, শুকর এরকম নাম বলতে হবে, শহরে তিনি প্রাথমিক শিক্ষা লাভ করলেন। তারপর খেলাধুলা খুব বেশি আগ্রহী ছিলেন না, ফলে সেই জন্যে এলভেজো বলে তাকে ডাকা হতো। আর তারপরে 1940 সালে তিনি কলেজিও জেসুইটা স্যান those নামে একটি উচ্চ বিদ্যালয়ে তিনি পড়াশোনা শুরু করলেন। এবং দেখো, জুভেন্টুড নামক একটি পত্রিকায় তার লেখা কবিতা প্রকাশিত হলো। পরে তিনি উচ্চশিক্ষার জন্য বৃত্তি তিনি পান এবং তিনি বোগোটায় এবং লিসিও ন্যাশনাল জি জিপুইকুইরা এখানে তিনি ভর্তি হন। তিনি সেখানে ভর্তি হওয়ার পর তারপর খেলাধুলা থেকে কিছু মন তার গেছিল। পরে তিনি 1947 সালে তিনি আর স্নাতক উত্তীর্ণ হলেন। স্নাতক উত্তীর্ণ হওয়ার পর আইন নিয়ে তিনি পড়াশোনা করলেন, আইন নিয়ে পড়াশোনা, তিনি ওকালতি নিয়ে পড়াশোনা করলেন। আর কাফকার একটি বিখ্যাত বই তাকে অনুপ্রাণিত করেছিল, মেটামরফোসিস, এই বইটি তাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছিল। 1947 সালে 13ই সেপ্টেম্বর এল স্পেক্টেদর নামে একটি সংবাদপত্রের তার লেখা গল্প লা টার্সেরা রেসিগনেশন, এই গল্পটি তার প্রকাশিত হয়। আমরা এই প্রথম তার একটি গল্পের নাম দেখলাম, এর আগে কবিতা বেরিয়েছে, নাম আমরা পাইনি। তিনি আইন পড়া চালিয়ে যান 48 সালে বাবাকে খুশি করার জন্যে।
তারপর তার হোস্টেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, কারণ একজন নেতাকে মেরে দিয়েছিল, ফলে পাবলিক গিয়ে আগুন জ্বালিয়ে দেয় তাদের হোস্টেলে। তারপর সেখান থেকে তিনি চলে যান ইউনিভার্সিদাদ ডি কার্টেগোনা, এখানে তিনি স্থানান্তরিত হয়ে যান। তারপর দেখো এল ইউনিভার্সাল এই পত্রিকায় সাংবাদিক হিসেবে তিনি কাজ শুরু করেন। খুব গুরুত্বপূর্ণ এই তথ্যটি, কোন পত্রিকায় তিনি সাংবাদিকের কাজ শুরু করলেন, কারণ বলেছি তিনি সাংবাদিকও বটেন। তারপর আবার তিনি সাংবাদিকতা করেছেন এল হেরাল্ডো পত্রিকায়, এখানেও তিনি সাংবাদিকতা করেছেন। তারপর তিনি চলে আসেন বারানকুইলা শহরে, তিনি চলে আসেন এবং স্থানীয় পত্রিকা সেপ্টিমাস নামে একটি ধারাবাহিক তিনি সেখানে লিখতে শুরু করেন। আর 1955 সাল পর্যন্ত এল এসপেক্টোদর এই পত্রিকার জন্য চলচ্চিত্র সমালোচনা তিনি করেছিলেন, তিনি চলচ্চিত্র সমালোচনা করতেন। তিনি আবার পত্রিকায় দেখো কাজ শুরু করলেন মোমেন্টো পত্রিকায় 1957।
ছদ্মনাম।
বলবে?
ছদ্মনাম।
হ্যাঁ, পেকটিমাস নামে তিনি ধারাবাহিক লেখা লিখেছিলেন। এটা এই ছদ্মনামে তিনি লিখেছিলেন। হ্যাঁ, ঠিকই বলেছিস তুই, এই নামে তিনি লিখছেন, একটা ধারাবাহিক লিখেছিলেন। 1958 সালে মার্চ মাসে তিনি কলম্বিয়া ফিরে যান এবং সেখানে দেখো আবার একটি পত্রিকা, বললাম প্রচুর পত্রিকা আছে এখানে, ভেনেজুয়েলা গ্রাফিকা এই পত্রিকার সম্পাদকের তিনি দায়িত্ব নিলেন। এটা গুরুত্বপূর্ণ, কিন্তু তিনি পত্রিকার সম্পাদক হয়ে গেলেন। আর ফিদেল কাস্ত্রোর সঙ্গে তার কিন্তু ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়েছিল, ফিদেল কাস্ত্রো। আমরা তারপর দেখতে পেলাম যে তার এল এসপেক্টাদর এই পত্রিকার জন্য ধারাবাহিকভাবে 14টি কিস্তিতে তিনি লিখলেন the story of a shipwrecked sailor নামে তার প্রথম উপন্যাস তিনি এখানে লিখলেন। সেটি একজন নৌবাহিনীর একজন নাবিককে নিয়ে তার এই লেখাটি। আমরা তার জীবনের ক্ষেত্রে তার যে উত্থান আস্তে আস্তে সেই ক্ষেত্রটি আমরা বললাম। এবার আমরা আসছি তার মূল জায়গায়। না মূল জায়গায় কি? না মূল জায়গা হচ্ছে তার উপন্যাস। উপন্যাসের ক্ষেত্রে তার কি রকম অবদান রয়েছে? না তার প্রথম উপন্যাস কি? না লিপস্ট্রম। লিপস্ট্রম হচ্ছে তার প্রথম উপন্যাস 1955। এটি তোমাকে মনে রাখতে হবে। 1955 সালে এটি প্রকাশ পায়। এই উপন্যাসে নায়ক চরিত্র একটি কর্নেল।
তার মেয়ে নাতি নিয়ে এই উপন্যাস। মৃত ব্যক্তির একমাত্র আশ্রয় হলো মৃতদের স্মৃতি। এই যে মৃত্যু, মৃত ব্যক্তি, এইগুলো কিন্তু সব সেই তার দিদার কাছ থেকে পাওয়া। তারপর বাড়ি এই নিয়ে একটি তিনি পাণ্ডুলিপি তৈরি করলেন, কিন্তু প্রকাশ পায়নি। শিরোনাম দিয়েছিলেন বোয়েন্দিয়ার বাড়ি, কিন্তু এই লেখাটা প্রকাশ পায়নি। আমরা তারপর দেখতে পাই যে তার 1957 সালে জানুয়ারি মাসে প্যারিসে তিনি লিখে শেষ করেন এল করনেল নো তিয়েনে কিয়েন লে এসক্রিবা, মানে কর্নেলকে কেউ চিঠি লেখে না। এইটি তুমি বাংলাতে পড়বে, কর্নেলকে কেউ চিঠি লেখে না, বাংলায় অনুবাদ করা হয়েছে। আমরা এই উপন্যাসটি একটি বিখ্যাত উপন্যাস রূপে আমরা পাই। কর্নেলকে কেউ চিঠি লেখা না, চিঠি আসবে আমি জানি, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু চিঠি এলো না। কর্নেলকে কেউ চিঠি লেখে না। 1962 সালে লিখলেন ইন এভিল আওয়ার। এই উপন্যাসের বলবো যে কিছু চরিত্র পরে কিন্তু 100 ইয়ার্স অফ সলিটিউড এই উপন্যাসে দেখা গেছে। এই উপন্যাসটাকে বলবো 100 ইয়ার্স অফ সলিটিউড এর একটা খসড়া বলা যেতে পারে। যেমন ধরো তুমি পথের পাঁচালী উপন্যাসে খসড়া দেখবে, পুঁই মাছা দেখবে তাকে বলা হয় যেমন, সেই রকম। তো আমরা শ্রেণীকে বলবো যে এই উপন্যাসটিকে একটা আলাদা মাত্রায় তোমাকে রাখতে হবে। আর এই 100 ইয়ার্স অফ সলিটিউড এই উপন্যাসটি লিখতে গিয়ে মনে রাখবে যে এইটি লিখেই তিনি তো বিশ্ববিখ্যাত হয়েছিলেন। তাই উপন্যাসটা যখন তিনি লেখেন তখন এই উপন্যাসটা লেখার সময় তিনি দীর্ঘ 18 মাস ঘরের মধ্যে ঢুকেছিলেন। আমি একটা ক্লাস যখন নিয়েছিলাম তোমাদের, তোমরা সেই দিন হয়তো কেউ হাসাহাসি করেছিলে যে স্যার বলছেন সূর্য দেখা যাবে না, যারা শুধুমাত্র বাড়িতে পড়াশোনা করো, যারা হয়তো SSC দেবে কিন্তু শুধু তার বাড়ির লোক দায়িত্ব দিয়ে দিয়েছে তুমি পড়াশোনা করো, পড়াশোনা করো। আমি অন্যদের বলবো না, কারণ অনেক অনেক রকম চাপ থাকে। যারা শুধু পড়াশোনা করে তাদের সূর্য দেখা উচিত নয়। আমি কথা বলেছিলাম, দেখো আমার কথার সঙ্গে মিলে যাচ্ছে। একজন ব্যক্তি একটা উপন্যাস লিখছেন, কিন্তু তার যে একজন ঋষির মতো ধ্যানস্থ হওয়া, সেই ধ্যানস্থ হওয়াটা 18 মাস একটা ঘরের মধ্যে ঢুকেছিলেন। 18 মাস। গাড়িটা চাপার ইচ্ছা যে বলে গাড়িটা বিক্রি করে দিয়েছিলেন। মাঝে মাঝে মনে হতে পারে গাড়ি চেপে ঘুরে আসি, গাড়িটা বিক্রি করে দিয়েছে।
এই পাগলামি থাকতে হবে। ম্যাকন্দো বা ম্যাকন্দো নামে একটি কল্পিত শহরের বুয়েন্দিয়া পরিবারের 7 প্রজন্মের কাহিনী নিয়ে এই জাদু বাস্তবতাযুক্ত উপন্যাসটি কিন্তু লেখা। এই উপন্যাসে কিন্তু বলবো যে ম্যাজিক রিয়ালিজম আছে। আমরা দেখতে পাই যে তিনি একটি সাক্ষাৎকারে বলছেন যে আমি যখন উপন্যাসটা লিখছি, যখন শেষ করছি, তখন দেখছি 140 বছরের নৈশব্দ পেরিয়ে এসেছে, 140 বছরের। তো 140 বছর শুনতে কেমন লাগছে, তাই ওটাকে 100 বছর করে দিয়ে, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা 140 বছর ছিল ওটা অরিজিনালি 140 বছরই ছিল, সেটাকে ওনার কেমন লাগছে বলে উনি 100 বছর করেছেন। কেমন আমরা বলবো এই উপন্যাসটা তাকে পৃথিবীতে বলবো যে তাকে সম্মান এনে দিয়েছে। আর তিনি নোবেল যেটা পেয়েছেন সেটা কিন্তু এই উপন্যাসটা তো প্রধান বটে, কিন্তু যে জন্য পেয়েছেন সমগ্র সাহিত্য কৃতির জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আর আমেরিকার শ্রেষ্ঠ উপন্যাসটি লিখলেন একজন লাতিন আমেরিকান, এই কথা বলছেন the new York Times পত্রিকায় জন লিওনার্ড এই কথা বলেছিলেন। অন্যান্য উপন্যাসগুলো কি? অন্যান্য উপন্যাস আমরা সাজিয়ে দিয়েছি। The autumn of the patriarch 1975, স্বৈর শাসক। স্বৈর শাসক কাকে বোঝাতে চেয়েছেন সেটা বুঝতে পারি না। অরিজিনাল শাসকটা হচ্ছে জেনারেল গুস্তাভো। জেনারেল গুস্তাভো হচ্ছে স্বৈর শাসক, তার নামটা কেন নেই। একজন স্বৈর শাসক, সে তার স্বৈরতান্ত্রিক, তিনি ক্যারিবিয়ান, আর কলম্বিয়ান স্বৈরাচারী শাসক ছিলেন জেনারেল গুস্তাভো, সেই তারই ছাপ এখানে এসে পড়ছে। Chronicle of a death foretold 1981, এটি একটি ছোট উপন্যাস, কিন্তু জাদু বাস্তবতার মধ্যে আছে, এর মধ্যে জাদু বাস্তবতা আছে অবশ্যই। নৈতিক আপোষহীনতা, সমাজের নির্লিপ্ততা, এই ক্ষেত্রগুলি, পিতৃতন্ত্র, এগুলির ওপর বিদ্রোহ ঘোষণা আছে। Love in the time of cholera 1985, এখানে তিনি অনুপ্রাণিত হয়েছেন তার মা বাবার প্রেমের দ্বারা নিয়ে এই উপন্যাসটি লিখেছেন। সেটাই সমালোচকরা বলেন তার মা বাবার প্রেমের ছাপ এখানে এসে পড়েছে।
The General in His Labyrinth 1889, এটি আমেরিকার মুক্তিদাতা সাইমন বলিভারের শেষ দিনগুলির ওপর লেখা। আমি মার্ক করে দিয়েছি আলাদা করে, স্পেশাল করে যেহেতু আছে। Of Love and Other Demons 1994 সাল, এখানে নায়ক নায়িকার প্রেম, ধর্মের বিরুদ্ধে সেই প্রেমকে দাঁড় করানো হয়েছে। মনে রাখবে, ভূতের চেয়ে ভয়ানক হচ্ছে সমাজের অন্ধত্ব, এই কথাটা এখানে বলা আছে। ভূতের চেয়েও ভয়ানক সমাজের অন্ধত্ব, সে অন্ধত্ব মানুষের প্রেমকে বাঁচতে দেয় না। Living to tell the tale, এখানে একটা আত্মজীবনীমূলক স্মৃতিকথা ধর্মী এটা। ইন এভিল আওয়ার, অশুভ মুহূর্ত 1962, এখানে একটি মেয়রের চরিত্র, একটি রাঁধুনির চরিত্র, এক পাদ্রির চরিত্র এখানে দেখানো হয়েছে। একটি গ্রামে গুজব এবং নিন্দার মাধ্যমে সমাজে ভিত নড়ে উঠেছে। উপন্যাসের মধ্যে আমরা বলবো যে পিছিয়ে পড়ার যে মানসিকতা সেটা আছে, রাজনৈতিক ক্ষেত্র আছে, রাষ্ট্রীয় কর্তৃত্ববাদের অন্ধকার দিক আছে। Memories of my melancholy whore, এটা বেশ্যা নারী চিত্র এখানে পাবে তুমি। নামহীন বৃদ্ধ নায়ক, সাংবাদিক নায়ক আর ডেলগাদিনা নায়িকা, প্রেম ও যৌনতা জটিল অনুভব আমরা দেখতে পাই। একদম এখানে যৌন তত্ত্ব এবং ফুকোর প্রভাবের মধ্যে আমরা পেয়েছি। উপন্যাস ছাড়িয়ে এবার আসছি তার ছোট গল্প। মার্কেজ তিনি যে ছোট গল্প লিখলেন, সেই ছোট গল্পগুলির মধ্যে বিখ্যাত ছোট গল্পগুলি তোমরা দেখতে পাচ্ছ যে Eyes of a Blue Dog, এগুলি অবচেতন সত্তার প্রকাশের মধ্যে পেয়েছি। বিগ মামাজ ফুনারেল 1962। আমরা তার যে ছোট গল্প, তার যে বিন্যাস, আমরা সেই বিন্যাস বলবো, এগুলি তোমরা একটু দেখে নেবে। এখানে প্রত্যেকটা ছোট গল্পের যেটুকু আলোচনা প্রয়োজন সেটুকু আমরা করেছি। আবার কিছু প্রতিনিধি স্থানীয় যে ছোট গল্প রয়েছে সেই ছোট গল্পগুলি নিচে লিস্ট আকারে সাজিয়ে দেওয়া হয়েছে। তার বিষয় কি, সেই ছোট গল্পগুলির তার বিশ্লেষণ, সেই ক্ষেত্রগুলি দেখানো হয়েছে। নন ফিকশন কিছু লেখা তার মধ্যে আমরা পেয়েছি। সেই নন ফিকশন লেখাগুলির মধ্যে দেখো এখানে আমরা 6টি লেখা এখানে নিয়ে এসেছি, নন ফিকশন লেখা, যেগুলি উপন্যাস নয়, যেগুলি হয়তো সংবাদপত্রের জন্য তিনি লিখেছেন, কিন্তু উপন্যাসীয় বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু পুরোপুরি উপন্যাস আমি বলবো না, দিনলিপি বলতে পারি। সাংবাদিকতার সেখানে বলতে পারি যে তার পুনর্লিখন বলতে পারি, রাজনৈতিক কোনো বক্তব্য বলতে পারি, সেগুলি আমরা তার এই নন ফিকশন লেখাগুলির মধ্যে আমরা পেয়ে যাই। আমরা তার লেখার চলচ্চিত্রায়ন, তার লেখাগুলির যে চলচ্চিত্র রূপ, তার মূল লেখা, মূল যে রচনা, ইংরেজি অনুবাদ আর সেই প্রকাশের বছর, এগুলি তার চলচ্চিত্র রূপ হিসেবে আমরা পাই। আর তার সম্পর্কে আমরা বলবো, যেটি শেষ আমরা নিয়ে এসেছি, যে জাদু বাস্তবতার ক্ষেত্র। জাদু বাস্তবতা জিনিসটা কি না, মৃত ব্যক্তি কথা বলবে, মৃত ব্যক্তি কথা বলবে, ভূতে কথা বলবে, চোখ নাই সে হাত পা নেড়ে হেঁটে হেঁটে যাবে, এইগুলি আমরা জাদু বাস্তবতার মধ্যে পাবো। অথচ তাদের মধ্যে কিন্তু বাস্তব ধর্মী কিন্তু মনে রাখবে বৈশিষ্ট্য পাবো। ঠিক একজন জাদুকর যেটা করেন, ঠিক আছে, জাদুর মধ্যেও তিনি বাস্তব দিককে দেখাচ্ছেন তার লেখনির মধ্য দিয়ে। তবে তিনি একটা কথা বলেছেন যে আমার লেখাকে লোকে বলে জাদুবিদ্যা আছে, আমার লেখাকে বলে, কিন্তু আমি আমার লেখার মধ্যে সবই বাস্তবতার গন্ধ পাই। এটা তিনি নিজেও বলছেন। তো বাস্তবতার জগৎ আমি পাই। দেখো বলছে, তিনি বলছেন কি বলছেন দেখো, আমি কিছুই উদ্ভাবন করি না, লোকেরা সর্বদা আমার কল্পনার প্রশংসা করে, কিন্তু আমি বিশ্বাস করি আমি একজন ভয়ঙ্কর বাস্তববাদী। তিনি নিজেই বলছেন বাস্তববাদী। আমি যা কিছু উদ্ভাবন করি তা ইতিমধ্যে বাস্তবে ছিল, আমি যেগুলো এনেছি সেগুলো বাস্তবে ছিল, ঠিক আছে। তিনি প্রতীক অর্থে নিয়ে এসছেন, ঠিক আছে। তিনি তার যে বাংলায় যে অনুবাদ, তাকে তো অনুবাদ করা হয়েছে, বাংলায় কে কিভাবে অনুবাদ করেছেন সেই অনুবাদগুলি তোমরা এখানে দেখে নেবে। যে আমরা বললাম একটু আগে যে তার তো 100 ইয়ার্স অফ সলিটিউড, এটা ইংরেজিতে যিনি অনুবাদ করলেন তিনি কে অনুবাদ করলেন? তিনি তো স্প্যানিশ ভাষায় লিখেছেন, সেইটা তো স্প্যানিশ ভাষায় লেখা, সেটা তো আমরা বলবো সিয়েন আনিওস দে সোলেদাদ 1967, স্প্যানিশ ভাষায় লেখা। তাহলে ইংরেজিতে কে করলেন? গ্রেগরি রাবাসা। গ্রেগরি রাবাসা তিনি ইংরেজিতে অনুবাদ করলেন। সে অনুবাদটির নাম কি? 100 ইয়ার্স অফ সলিটিউড, 1970। আর সেইটা আবার বাংলায় অনুবাদ করছেন। কে অনুবাদ করছেন না, বাংলায় অনুবাদ করলেন নিঃসঙ্গতার 100 বছর, 2000 সালে হাবিব। আর কে অনুবাদ করলেন না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শ্রী তরুণ কুমার ঘটক, তিনি অনুবাদ করলেন নিঃসঙ্গতার শতবর্ষ 2014 সালে তিনি অনুবাদ করলেন, মনে রাখবে। তাহলে একাধিক ব্যক্তি বাংলা অনুবাদ করতে পারেন।
যারা অনুবাদ করেছেন তাদের এখানে নাম দেওয়া হয়েছে, কেমন? তার এই যে কর্নেলকে কেউ চিঠি লেখে না, কর্নেলকে চিঠি লেখে না, এই অনুবাদটি কে করেছেন? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। খুব গুরুত্বপূর্ণ, কারণ তার স্প্যানিশ ভাষায় লেখাটা কি ছিল? এল করনেল নো তিয়েনে লে এসক্রিবা, এইটা হচ্ছে লেখা। সেইটাকে বাংলায় অনুবাদ করলেন কর্নেলকে কেউ চিঠি লেখে না, এইটি মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। আমরা বলবো যে 2022 সালে এই অনুবাদটি আমরা পেয়েছি। আমরা এরকমই অনুবাদ পেয়েছি তার যে এই নোবেল যে ভাষণ, তিনি একটা ভাষণ দিয়েছিলেন। নোবেল যখন তিনি পান তখন একটা ভাষণের শিরোনাম ছিল, ঠিক আছে? সেই ভাষণের শিরোনামটি সেটি ইংরেজিতে প্রকাশ হয়েছিল, তো সেটার আবার বাংলায় অনুবাদ করছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। সেই অনুবাদটি মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় করলেন। আর আমি এখানে বক্তৃতা দিতে আসিনি, এই অনুবাদটি করলেন রেবেয়া রব্বানি, তিনি অনুবাদটি করলেন, আমি এখানে বক্তৃতা দিতে আসিনি। আমরা এইভাবে দেখতে পাই যে তার বিভিন্ন লেখনী, বিভিন্ন লেখার যে অনুবাদ, সেই অনুবাদের মধ্যে আরেকজন বিশিষ্ট অনুবাদক রয়েছেন, তিনি হলেন কবির চৌধুরী। তিনি love in the time of cholera, এটার নাম দিলেন প্রেম ও কলেরা। 2002 সালে এটি বের হয়েছিল বইমেলা থেকে। বুদ্ধদেব ভট্টাচার্য বাংলায় অনুবাদ করলেন চিলিতে গোপনে, এই অনুবাদটি তিনি করলেন। এইটি নয়, তিনি আরও অনুবাদ করেছেন। আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের তার অনুবাদ আরও আমরা পেয়েছি। এছাড়াও আমরা বলবো যে তপন সাহেদ, তিনি একটি বাংলা অনুবাদ করলেন বেঁচে আছি গল্পটা বলবো বলে, এই যে living to tell the tale, tell the tale, এই গল্প বলে গল্পটা বলবো বলে বেঁচে আছি। আমরা অশোক দাশগুপ্ত দেখলাম, তিনি আবার অনুবাদ করলেন প্রেম নয় মৃত্যু অনিবার্য। এইভাবে বিভিন্ন ব্যক্তি, দেখো বুদ্ধদেব ভট্টাচার্যের কথা আমরা বললাম, তিনি আরও অনুবাদ করেছেন। সোনালী ঘোষাল তিনি অনুবাদ করেছেন। আমরা এইভাবে দেখলাম যে তার যে অনুবাদ, সে অনুবাদের ক্ষেত্রটি একদম শেষমেশ আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ গল্প সমগ্র 2006 সাল 39টি গল্প স্প্যানিশ ভাষায় লেখা যে হয়েছিল, বাংলা অনুবাদ করলেন অমিতাভ রায়। দেজ পাবলিশিং থেকে এটা বের হয়েছে। তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন, কিন্তু মনে রাখবে যে কলম্বিয়ার প্রেসিডেন্ট জুয়ান ম্যানুয়েল সান্তোস তাকে চিহ্নিত করলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ কলম্বিয়ান, সর্বকালের সর্বশ্রেষ্ঠ কলম্বিয়ান বলে তাকে অভিহিত করলেন। আমরা গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ সম্পর্কে একদম তোমাকে লিস্ট একবারে দিয়ে দিলাম বা দিয়ে দেব। ছেলেমেয়েরা, তোমাদের কাজ হচ্ছে মুখস্থ করা, তবে বারবার বলছি দুটোকে মিলিয়ে করবে, ঠিক আছে?
আমরা আলোচনা শেষ করলাম, আসছে এবার আমাদের,
ওই 100 ইয়ার্স অফ সলিটিউড, এটা আপনি প্রথমে বললেন যে লাতিন আমেরিকার সাহিত্যে এটা প্রথম উপন্যাস জাদু বাস্তবতার, কিন্তু এটা প্রথম নয়, এটা তৃতীয় উপন্যাস। প্রথম উপন্যাসটা কার্পেন্তিয়ারের লেখা, 1949-এ প্রকাশ।
ঠিক আছে, আমাকে প্রশ্নটা লিখে দিবি, আমি চেক করে তারপর দেবো, আমি তো সঙ্গে সঙ্গে দিচ্ছি না। তোরা যারা শুনলি তারা এরপর যদি কারো প্রশ্ন থাকে আমাকে পার্সোনালভাবে করবি, আমি তারপর আবার চেক করবো, তারপর দেবো। এটা যেহেতু তথ্যভিত্তিক ব্যাপার তো, ঠিক আছে। বেশ, আমরা আলোচনায় চলে আসছি। আমাদের পরের যে আলোচনা, আমরা সেই জায়গায় আমরা ঢুকে যাচ্ছি। আমাদের এরপর যে আলোচনা অত্যন্ত ভাইটাল আলোচনা, তোমরা জানো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এটা তোমার খেলা, আমি এখানে তোমার স্টুডেন্ট মনে রাখবে, আমি এখানে কেউ নয়। এক মিনিট, আমি চেঞ্জ করি, চেঞ্জ না করলে তোমার অসুবিধা হবে। এক মিনিট, তোমরা।